এখানে কাটা আছে আলু ডুমো করে আর কুমড়ো, ছোট ছোট টমেটো বলে দুটো নিয়েছি। এখানে সজনে ডাঁটাটা কেটে জলে ফেলে রেখেছি। দু একদিনের পুরনো ডাঁটা হয়ে গেলে একটু শুকনো ভাব আসে, যদিও ভিজে কাপড় জড়িয়ে আমি রাখি। পটল ডাঁটা এগুলো ভিজে কাপড় জড়িয়ে রাখলে তাজা থাকে, অর্থাৎ টাটকা থাকে। তো তবুও ডাঁটা কেটে জলে ফেললে সেটা টাটকা হয়ে যায়, তাজা হয়ে যায় এবং তরকারি করলে সেদ্ধ হতে আর কোনো সমস্যার সৃষ্টি হয় না। আর এখানে জিরে নিয়েছি, তেজপাতা নেব ফোড়নের জন্য, জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। আর এখানে রেখেছি সেই ঘরের প্রতিদিনের রোজের মশলা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে একটু হিং ভিজিয়ে রেখেছি, ফোড়নের সাথে এটাও দেবো। আর নিয়েছি এখানে একটু মটর ডালের বড়ি, এই বড়ি কটা আমি ভেজে নেব। বড়ি কটা ভেজে তুলে নেব। এগুলো ঘরোয়া বড়ি, তো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমাদের পাশে একজন বিক্রি করেছিল, মানে পাশে বলতে আমার বাপের বাড়ির ওখানে, তার থেকেই আমি কিনে নিয়ে এসেছিলাম। আড়াইশো টাকা কিলো, অর্থাৎ পঁচিশ টাকা শ। বড়িটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য ভেজে তুলে রাখি, একদম নামাবার শেষে দিয়ে দিই। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার জিরে আর তেজপাতাটা ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো তুলে নেব। আলু আর কুমড়ো ভেজে নেব। আলুটা আপনারা ইচ্ছা হলে সেদ্ধ করে নিতে পারেন, তাতে কিন্তু তরকারির টেস্টটা আরও ভালো হয়। আমি অনেক সময় তাই করি যে আলুটা আগে সেদ্ধ করে নিয়ে তারপর ভেজে নিই। এবার কুমড়োটাও দিয়ে দেবো। এগুলো আলু কুমড়ো একটু ভাজা হোক, চাপা দিয়ে রাখি। আলু আমার প্রায় ভাজা হয়ে এসছে, মাঝখানটা সেজন্য ফাঁক করে দিলাম, দিয়ে হিংটাকে আমি এবার ফোড়নে দিয়ে দেবো। কুমড়ো আলুর তরকারিতে হিং ফোড়ন দিয়ে কিংবা শুধু আলুর তরকারিতে হিং ফোড়ন দিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর হয় তরকারি।
এবার আমি টমেটোটা তুলে দিলাম। এখনও টমেটো নরমই আছে, চার টুকরো করে দিয়েছি, গলে যাবে খুবই সহজে। এই সময় আমি লবণটা দিয়ে লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে মিশিয়ে আরও একবার চাপা দিয়ে দেব। এবার আমি মশলাটা একটু জল দিয়ে মিশিয়ে নেব, কারণ আমার ওদিকে আলু কুমড়ো ভাজা হয়েই এসছে, হিং ফোড়ন দেওয়া হয়ে গেছে, টমেটো দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার বড় চামচের দু চামচ চিনি দেবো, কারণ কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তবে আজকের কুমড়োটা আমার কিন্তু খুব সুন্দরই কুমড়ো, কুমড়োটা মিষ্টি আছে, কারণ আমরা ভাজা খেয়েও দেখেছি যে কুমড়োটা ভালো মিষ্টি আছে। আমার কথা শুনে একবার হিং ফোড়ন দিয়ে কুমড়ো আলুর এইভাবে তরকারি করে দেখতে পারেন। আমরা তো কুমড়ো করি ছোলা দিয়ে, শীতকালে করি মটরশুঁটি টমেটো দিয়ে, কিন্তু এইভাবেও সজনে ডাঁটা, বড়ি আর হিং ফোড়ন দিয়ে এবার সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু অল্প নাড়াচাড়া করব, করে জল দেব এবং ভেজে রাখা বড়িটা কিন্তু আমি পরে দেব। সবজি সেদ্ধ হয়ে গেলে, ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেলে তারপরে কুমড়ো সেদ্ধ হতে তো বেশি টাইম লাগে না, আলুটা ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তবে কষতে কষতেই আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর ডাঁটা বেশি না কষলেও চলে যায়, অনেকে ডাঁটা ভেজে নেয় বিশেষ করে শুক্তোর সময়। এবার আমি জল দিয়ে চাপা দেব এবং নামাবার আগে শুধু বড়িটা দিয়ে দেবো।
আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আলু কুমড়ো, কুমড়ো তো সেদ্ধ হয়ে যায়, আলুও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা যদি ওইভাবে জলে ভিজিয়ে রাখেন তাহলে ডাঁটা তাজা হয়ে যায় এবং ভালো সেদ্ধ হয়ে যায়। এইবার আমি ভাজা বড়িটাকে দিয়ে দেব। অল্প অল্প রস আছে, এই রসেতেই আমার বড়ি সেদ্ধ হয়ে যাবে। বড়িটা বলেছি ঘরোয়া বড়ি, খুব ভালো বড়ি, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। খুব সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, আর ভিডিওটা এখানেই শেষ করলাম।